দেশের গণতন্ত্র রক্ষা ও ষড়যন্ত্রের বিরুদ্ধে ছাত্রদলকে সজাগ থাকতে হবে, একথা বলেন বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে টাঙ্গাইলে শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা ছাত্রদলের আয়োজনে রোববার দুপুরে শহরের শহীদ মিনার চত্বরে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু।
সামনে নির্বাচনে বিএনপি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের যে দল, এদেশের মানুষের গণতান্ত্রিক মানুষের দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সেই বিএনপি কে মানুষ সমর্থন করে, জনগণের সেন্টিমেন্টকেও বিএনপি সমর্থন করেছে সবসময়। জনগণের সেন্টিমেন্টের বিরুদ্ধে একমাত্র দল বাংলাদেশে বিএনপি কখনো যায় না। অনেকেই ৭১-এর উল্টা পাল্টা ভূমিকা ছিল, সেই জন্য অনেকে বলে রাজাকার।
জেলা ছাত্রদলের আহ্বায়ক দুর্জয় হোর শুভর সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন বিএনপির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটো, জেলা বিএনপির সভাপতি হাসানুজ্জামান শাহীন, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল ও জেলা ছাত্রদলের সদস্য সচিব এম এ বাতেন প্রমুখ। এর আগে শহীদ স্মৃতি পৌর উদ্যানে বেলুন ও কবুতর উড়িয়ে অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। সেখান থেকে একটি শোভাযাত্রা বের হয়ে শহরের বিভিন্ন সড়ক ঘুরে শহীদ মিনারে এসে শেষ হয়। News desk, Nirala TV.